নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? Manisha's cooking style আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে একটু অন্যরকমভাবে ঢ্যাঁড়স ভাজা করব, আর খেতেও কিন্তু খুব মজার হবে। গরম ভাতের সাথে খেতে তো দারুণ লাগে এই রেসিপিটি। চলুন তাহলে রান্নাটা শুরু করি। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি ঢ্যাঁড়সগুলোকে পরিমাণ মতো একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো। এতে লবণ আর হলুদটা খুব ভালোভাবে এই ঢ্যাঁড়সের সাথে মিশে যাবে, আর ঢ্যাঁড়সের গায়ে যে লালানি ভাবটা থাকে সেটাও কিন্তু অনেকটা কেটে যাবে। এরপর আমি গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে আমার। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখানে আমি দুপালা মতো সরিষার তেল ব্যবহার করছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে এবং কড়াইয়ের গায়েও খুব ভালো করে লাগিয়ে নিলাম, নাহলে কড়াইয়ের গায়ে ধরে যেতে পারে। এরপর যে ঢ্যাঁড়সগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই ঢ্যাঁড়সটাকে দিয়ে দিলাম। এরপর এটাকে আমি খানিকক্ষণ ভাজা করে নেব। প্রথমে কিন্তু হালকা লালানি ভাবটা থাকবে ঢ্যাঁড়সটার। দু তিন মিনিট ভাজার পর দেখবেন আপনা আপনি এই ভাবটা চলে গেছে আর একটা একটা হয়ে গেছে খুব সুন্দর। তো আমি ভালো করে ভেজে নেবো। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে দেবো, নাহলে পুড়ে যেতে পারে। কিছুক্ষণ ভাজার পর দেখুন কি সুন্দর একটা একটা হয়ে গেছে ঢ্যাঁড়সটা। ঢ্যাঁড়সটা আর এর থেকে বেশি ভাজবো না আমি, না হলে পুড়ে যেতে পারে। এরপর এটাকে আমি একটি পাত্রে তুলে রেখে দেবো। এরপর কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে আবার দিয়ে দিয়েছি কড়াইয়ে সরিষার তেল। এখানে আমি দু টেবিল চামচ মতো সরিষার তেল দিয়েছি। তেলটাতে দিয়ে দিলাম একটু গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা। এরপর ফোড়নটাকে একটু হালকা ভাজা ভাজা করে নেব আমি। একটু ভাজা ভাজা হয়ে গেলেই এতে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে সরু সরু করে এবং লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর এটাকে আমি ভাজা করে নেব খানিকক্ষণের জন্য। মাঝেই দিয়ে দেবো অল্প পরিমাণে একটু লবণ। এই লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি খুব নুয়ে যায় এবং খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখছেন হালকা ব্রাউন কালার চলে এসেছে। এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে পুড়ে যাবে। এরপর আমি ভেজে রাখা ঢ্যাঁড়সটা এতে দিয়ে দেব। দিয়ে দুটোকে খুব ভালো করে একসাথে একটু ভেজে নেব। প্রথমেই বলেছি ঢ্যাঁড়সটা খুব বেশি ভাজবেন না, এই একসাথে ভাজার সময় আরেকটু ভাজা হবে ঢ্যাঁড়সটা। তাই প্রথমেই যদি খুব বেশি করে ভেজে নেন তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে পরে। তাই প্রথমে হালকা করে ভেজে নেবেন, তারপর এই পেঁয়াজের সাথে আলাদা করে একটু ভাজবেন একসাথেই।
তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার মজাদার এই ঢ্যাঁড়স ভাজার রেসিপি। তো যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করে না তাদেরও এই রেসিপিটি একবার করে দিয়ে দেখবেন, তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটি রান্নার ভিডিও। সবাইকে জানাই ধন্যবাদ।